নাম কি?
শ্রীকান্ত দাস হচ্ছে ওই নাবালিকার বাবা, গ্রামের নাম সিংহচক, থানা Daspur. আসামি হচ্ছে দিলীপ ওরফে বাবলু সাউ, ওর বাড়ি হচ্ছে যোধ ভগবান, থানা Daspur. ঘটনার তারিখ তিন চার দু হাজার আঠেরো, সময় সকাল সাড়ে ছটা। ওই সময়ে নাবালিকার বয়স ছিল এগারো বছর এবং সে টিউশন পড়তে গিয়েছিল যোধ ভগবান স্কুলের এবং সে ক্লাস সিক্সের ছাত্রী। সকাল সাড়ে ছটার সময় তিন চার দু হাজার আঠেরো তারিখ তিন চার দু হাজার আঠেরো তারিখে টিউশন পড়তে যাওয়ার সময় এই আসামি তাকে যোধ ভগবান হাই স্কুলের বাউন্ডারির সামনে তাকে শ্লীলতাহানি করে এবং যৌন সম্পর্কে লিপ্ত থাকে। সেই জন্য গতকাল অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ লার্নেড ময়ূখ মুখার্জি মহাশয় গতকাল দোষী সাব্যস্ত করেন ভারতীয় দণ্ডবিধি আইনের তিনশো একচল্লিশ, তিনশো চুয়ান্ন রে, তিনশো তেইশ এবং পক্সো আইনের আট ধারা মতে। আজকে লার্নেড কোর্ট সাজা ঘোষণা করেন তিনশো একচল্লিশের জন্য এক বছর এক মাস, তিনশো চুয়ান্ন এ ধারায় ছ মাস, তিনশো তেইশের ধারায় ছ মাস এবং পক্সো আট ধারা মতে চার বছর সশ্রম কারাদণ্ড, পাঁচ হাজার টাকা ফাইন, অনাদায়ে আরও দু বছর জেল সশ্রম। যদি টাকা আদায় হয় তাহলে ওই নাবালিকা কম্পেনসেশন হিসেবে পাবে, আর যদি টাকা আদায় না হয় আরও দু বছর সশ্রম কারাদণ্ড। আজকে মহামান্য আদালত এর অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ লার্নেড ময়ূখ মুখার্জি মহাশয় উনি সাজা ঘোষণা করেছেন আসামিকে।
আপনার নাম?
আমি আমার নাম শ্রী মনোরঞ্জন মণ্ডল, আমি সরকার পক্ষের আইনজীবী। এই কেসটা আমি পরিচালনা করি। এই কেসের মোট সাক্ষী ছিল চোদ্দ জন, কোনো হোস্টাইল উইটনেস ছিল না এবং I witness ছিল। সব সাক্ষী ঘটনা সম্পর্কে সমানভাবে বলে গেছেন এবং ইনভেস্টিগেশন যে আইও ছিলেন Daspur থানায়, উনি সঠিকভাবে ইনভেস্টিগেশন করেছিলেন।